মুহূর্তে দাঁড়িয়ে যেখানে বাংলায় এসআইআর আবহ, এসআইআর জারি হওয়ার পরে এই মুহূর্তে বিএলওদের প্রশিক্ষণের আজ দ্বিতীয় দিন এবং সেই নিয়ে আমরা একের পর এক ব্রেকিং নিউজ আপনাদের দেখাচ্ছি। ইতিমধ্যেই যেখানে আমরা দেখাচ্ছি যে SDO অফিস বিধাননগর সল্টলেক, সেখানে কিন্তু ইতিমধ্যেই প্রশিক্ষণ শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে যে খবর, দ্বিতীয় দিনে প্রশিক্ষণ চলছে বিএলওদের এবং সেই বিএলওদের যে প্রশিক্ষণ তা চলছে সল্টলেকের এসডিও অফিসে। সেই সঙ্গে সেখানে উপস্থিত রয়েছেন এইআরও এবং ইআরওরাও। এই দ্বিতীয় দিনের যে প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কি কি হবে এই প্রশিক্ষণের মধ্যে দিয়ে, কি কি তাদের বোঝানো হচ্ছে, কিসের কিসের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, কারণ আমরা জানি এই এসআইআর প্রক্রিয়ায় সব থেকে বড় যে ভূমিকাটা পালন করবেন তারা হলেন বিএলওরা, অর্থাৎ বুথ লেভেল অফিসাররা। সেই জায়গা থেকে তাদেরকে সব থেকে বেশি করে একদিকে যেরকম তাদের নিরাপত্তা জড়িত আশ্বাস দেওয়া, তাদেরকে এটা বোঝানো তাদের নিরাপত্তার কোনো অভাব নেই, তাদের নিশ্চয়তা রয়েছে নিরাপত্তার, আর অন্যদিকে বাড়ি বাড়ি গিয়ে যে এক মাসের মধ্যে তারা বাড়ি বাড়ি যাবেন এবং সমস্ত প্রক্রিয়াটা প্রাথমিক ধাপ সম্পন্ন করবেন, সেটা কিভাবে হবে, এনুমারেশন ফর্ম সেটা কিরকম দেখতে, কেমন, তার মধ্যে কি কি বিষয় রয়েছে, কি কি যারা ভোটার তাদেরকে কি কি বোঝাতে হবে। প্রথমত যে অন্তর্ভুক্তি করা, নাম অন্তর্ভুক্তি অথবা যেগুলো ডিলিট করা অর্থাৎ যেগুলো মুছে দেওয়া, সেই সমস্ত অস্তিত্বহীন থেকে শুরু করে যারা ভোটার রয়েছেন বর্তমানে তাদের নামের সঙ্গে 2002 এর ভোটার তালিকা মিলিয়ে এই মুহূর্তে সমস্ত বিষয়টা প্রাথমিকভাবে সব থেকে গুরুত্বপূর্ণ যে পার্ট, যে রোলটা প্লে করবেন সেটা বিএলওরা। এই মুহূর্তে আমাদের সঙ্গে ঐন্দ্রিলা রয়েছেন সরাসরি সল্টলেক SDO অফিস থেকে, যেখানে চলছে এই প্রশিক্ষণ শিবির দ্বিতীয় দিন। আমরা কথা বলবো ঐন্দ্রিলার সঙ্গে। ঐন্দ্রিলা, আজকে যারা বিএলওরা এসেছেন তারা কি বলছেন, তারা আদতে কি শিখছেন এবং তারা নিজেরা, যেহেতু আমরা নিরাপত্তার দিক নিয়ে প্রশ্ন তুলতে দেখেছি, আজকে তারা কি বলছেন নিরাপত্তা জনিত কারণ থেকে?
একদম বিশাখা, দেখো আমরা এই মুহূর্তে রয়েছি SDO অফিস বিধাননগরে। সেখানে সকাল 11:30 থেকে শুরু হয়ে গিয়েছে এই প্রশিক্ষণ শিবির, যেখানে হচ্ছে বিএলওদেরকে প্রাথমিকভাবে শেখানো হবে যে তারা বাড়ি বাড়ি গিয়ে এসআইআর এর কাজ কিভাবে সম্পন্ন করবে। প্রথমভাবেই যারা এই ট্রেনিং নিচ্ছেন তাদের প্রথম দিন যে ট্রেনিং হয় তারা অনেক অভিযোগ করেছেন। তারা বলছেন যে অনেকগুলো প্রশ্নের উত্তর তারা পেলেন না, তারা উত্তর পাননি নিরাপত্তার বিষয় নিয়ে, তারা উত্তর পাননি যে অন ডিউটি ম্যাটারটা সামনে এসছে, অভিযোগ হয়েছে সেই বিষয়টা নিয়ে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে যারা বিএলও ট্রেনিং নিতে এসছে, খবরের চ্যানেলে দেখেছে, আমরা সে খবর দেখিয়েছি, তারা এই সমস্ত খবর শোনার পর তারা বলছেন যে অবশ্যই আজকের এই বিষয়টা তাদের যে ট্রেনিং পিরিয়ড সেখানে তারা উল্লেখ করবেন। তারা ইআরও বা এইআরও তাদেরকে কিন্তু এই বিষয়টা কিন্তু অবগত করার চেষ্টা করবেন যে তারা নিরাপত্তা ছাড়া কোনোভাবেই কাজ করবেন না। বিশেষ করে যারা মহিলা বিএলও রয়েছেন তাদেরকে নিজেদের যে বাসস্থান সেখান থেকে অনেকটা দূরে গিয়ে কাজ করতে হচ্ছে। অনেকে বলছে তারা স্কুলে যান অনেক দূরে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এক প্রান্তে স্কুল আর অন্য প্রান্তে পড়ছে বিএলওর যে এসআইআর যে শিবির, সেই শিবিরের জন্য সমস্ত সার্ভের যে লোকেশন, সেক্ষেত্রে দাঁড়িয়ে এইভাবে কিন্তু পাশাপাশি দুটো ব্যালেন্স করা যাবে না। স্কুলের পাশাপাশি যদি তারা এসআইআর সম্পন্ন করে তাহলে দীর্ঘ দিন ধরে তারা সমস্যার মধ্যে থাকবেন। তাই এক্ষেত্রে দাঁড়িয়ে তারা এই বিষয়টা উত্থাপিত করবেন আজকের এই ট্রেনিংয়ে।
এর পাশাপাশি তারা বলছেন যে তারা গোটা বিষয়টা আজকে বুঝে নেবেন, কারণ এনুমারেশন ফর্ম তারা যখন দেবেন ভোটারকে গিয়ে, তখন যে যে বিষয়গুলো তারা বোঝাবেন আজকে সেগুলোই কার্যত যারা ইলেকশন অফিসার থাকবেন বা AERO বা ERO থাকবেন তারা বুঝিয়ে দেবেন। গতকাল আমরা নজরুল মঞ্চে একটা ক্যাওয়াস দেখতে পাই, বিক্ষোভ দেখতে পাই, তারাও অভিযোগ করছিলেন যে তাদেরকে ERO বা AERO তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং সেখান থেকে একাধিক অভিযোগ আসে। তুমি জানো যে কমিশনের তরফ থেকে বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখা হবে। শুধু তাই নয়, মঙ্গলবার সমস্ত অভিযোগ পাঠানো হবে কমিশনে। ইতিমধ্যে কিন্তু অভিযোগের জন্য একাধিক বিষয়গুলোকে সামনে রাখা হচ্ছে, কারণ নিরাপত্তা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ইসিআই এর আগেই বলে দিয়েছে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে বিএলওদের, এবং শুধু তাই নয়, রাজ্য প্রশাসনকে দেখতে হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য প্রশাসন কতটা গুরুত্বভাবে দেখবে এটা সব থেকে বড় বিষয়। এবং এই জায়গায় আশঙ্কা প্রকাশ করছেন মহিলা বিএলওরা, যারা কিনা এই মুহূর্তেই এসডিও অফিসে রয়েছেন। 11:30 থেকে 1:30 পর্যন্ত চলবে এই মিটিং এবং যে ট্রেনিং পর্ব, এরপর রয়েছে আরও একটা রাউন্ড ট্রেনিং পর্ব, সেটা দুপুর 2টো থেকে বেলা 4টে পর্যন্ত। দুটো স্লট মিলিয়ে 50 50 100 জন আজকে থাকবেন। প্রাথমিক যে এই মুহূর্তে আমরা আপডেট পাচ্ছি সেখান থেকে এই তথ্য উঠে আসছে। আজকে যখন তারা এই কেন্দ্রে আসেন, অর্থাৎ এই যে ট্রেনিং সেন্টার, সেখানে আসার পরেও কিন্তু তারা এই অভিযোগই করেছেন বিশাখা। তারা বলেছেন যে আজকে এই বিষয়গুলো আমরা সামনে রাখবো, যেখানে নিরাপত্তা আমাদের অন্যতম কি হবে, যেটাকে আমরা সামনে রেখে আজকে,
ঠিক তাই, তুমি যে কথাটা বলছো 1:30 পর্যন্ত চলবে, তারপর আবার 4টে থেকে প্রশিক্ষণ শুরু হবে। এই গোটা বিষয় নিয়ে বিএলওরা যারা ইতিমধ্যেই প্রশিক্ষণ শিবিরে এসেছেন দ্বিতীয় দিনে, তারা ঠিক কি বলেছেন আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা তাদের সঙ্গে কথা বলেছিলেন, কি জানিয়েছেন শুনুন।
অবশ্যই নিরাপত্তার দাবি রাখবো।
কারণ আপনাদের তো বাড়ি গিয়ে
হ্যাঁ, বাড়ি গিয়ে গিয়ে কাজ করতে হবে, অনেকের অনেক রকম সমস্যাই আছে।
নিরাপত্তা না দিলে আমরা কাজ করব কি করে? এদিকে বলছে 4:30 পর্যন্ত স্কুল করতে হবে, তারপরে পরবর্তী সময়টা তো শীতকাল, তাই না? সন্ধে হয়ে যায় 4:30 5টার মধ্যে সন্ধে। তাহলে সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা এমনিতে দিনের বেলাতেই নেই, দিনের বেলাতেই নেই, তাহলে রাত্রিবেলা আমরা কিভাবে এইভাবে বাড়ি বাড়ি ঘুরে এই কাজটা করতে পারি?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।